অগ্রহায়ণ মানেই লক্ষ্মীর মাস। ওই সময় নতুন ধান ওঠে গ্রামের দিকে বাড়িতে, তাই হয় নবান্ন উৎসব। এছাড়াও অগ্রহায়ণে অনেকেই বৃহস্পতিবার লক্ষ্মীর পুজো করে থাকেন। ওড়িশা ও পশ্চিমবঙ্গের একটি বৃহৎ অঞ্চলে অগ্রহায়ণ লক্ষ্মীর চল রয়েছে, কোজাগরীতে নয়। অগ্রহায়ণের প্রতি বৃহস্পতিবার ঘটা করেই লক্ষ্মীর পুজো করেন তারা। সেই পুজোয় নতুন ধান থেকে শুরু করে কড়ি সবই লাগে। এই অগ্রহায়ণ মাসের লক্ষ্মী পুজো তারাই করেন যাদের বাড়িতে ধান চাষ হয়। এই সময় বাড়িতে নতুন ধান আসে, তাই মা লক্ষ্মীকে পুজো করে তারা সমৃদ্ধির জন্য আশীর্বাদ প্রার্থনা করেন, যাতে জীবনে অনেক উন্নতি হয়, মা লক্ষ্মীর দয়ায় যেন ধন দৌলত বৃদ্ধি পায়। ওই পুজো করেন ও দেবী লক্ষ্মীর ব্রত কথা পাঠ করেন, যেখানে বলা আছে যে অগ্রহায়ণ মাসের ক্ষেত্র লক্ষ্মীর পুজো করে একজন ব্রাহ্মণী ও তার পুত্র অনেক বড় লোক হয়েছিল এবং তারা আশেপাশের সবাইকেই অগ্রহায়ণের ক্ষেত্র লক্ষ্মীর পুজোর কথা শিখিয়েছিল ও সবাইকেই ধন সম্পদে সমৃদ্ধ করে তুলেছিল। তাই অগ্রহায়ণ মাসে ক্ষেত্রলক্ষ্মীর পুজো করা হয় এবং গ্রামের দিকে যাদের চাষবাস হয় তারা মেনলি অগ্রহায়ণে ক্ষেত্রলক্ষ্মীর পুজো করে থাকেন।